আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই খুব ভালো আছেন। তো দুপুরে রান্না করার জন্য রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে আসছি অনেক আগেই, তো কাটা বাছা করতে করতে লেট হয়ে গেছে। এখানে ছোট মাছের চচ্চড়ি করব, ছোট মাছ ঝিঙ্গা দিয়ে চচ্চড়ি করবো। ওই যে ঝিঙ্গা কেটে রাখছি, আর এখানে চিংড়ি মাছ ভিজাইছি, নদীর চিংড়িগুলো। ওই দিন অনেক চিংড়ি নিয়ে আসছিল, তো ওই চিংড়ি মাছ ভিজাইছি। পেঁপে দিয়ে একটা তরকারি রান্না করব, আর ছোট মাছ দিয়ে ঝিঙ্গা দিয়ে রান্না করব। তো ছোট মাছটা হলুদ, মরিচ, লবণ মাখিয়ে নিতেছি, তো একটু ভেজে তারপর রান্নাটা করব। তো দেখা গেছে ফ্রিজের মাছ খাইতে ভালো লাগে না, না ভেজে রান্না করলে। তো কড়াইয়ে তেল দিয়ে দিছি বেশি করে, গরম হয়ে গেছে। আর রোদ চলে আসছে, দেখেন প্রচুর রোদ বাহিরে। আজকে রান্নাঘরে আসতে আসতে একটু লেট করে আসছি, ঘরের কিছু কাজ ছিল সেগুলো শেষ করলাম টুকিটাকি। তো এগুলো করার জন্য লেট হয়েছে আমার। তো আস্তে আস্তে বাকি রান্নাগুলো করে ফেলবো এখন। তো এই প্রথম দেখা গেছে ছোট মাছ কষিয়ে রান্না করতেছি। ছোট মাছ হাতে মাখিয়ে রান্না করলে বেশি মজা লাগে। তো মশলাগুলো ভালোভাবে কষায় নিচ্ছি, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু রসুন বাটা, আর ঝিঙ্গাগুলো এখন দিয়ে দিই। বাইরে রোদ আসতেছে, এই জন্য মানে ক্যামেরার কালারটা ঠিক মতো বোঝা যাচ্ছে না ভালোভাবে, প্রচুর রোদ। তো লেট করে আসার কারণে দেখা গেছে রান্না বান্না আমার সব লেট হয়ে গেছে, রান্নাঘরে লেট হয়ে গেছে। কি আর করবো, কিছু করার নাই। তো দেখা গেছে ঘরের যে বাকি কাজ ছিল এগুলো তো করতে হবে। তো গতকাল আমাদের চাল নিয়ে আসছে, এগুলো গুছগাছ করে রাখছি। মানে মিলের মধ্যে চাল দিয়ে দেওয়া হয়, ধান একবারে শুকিয়ে তারপর ওখান থেকে ভাঙিয়ে নিয়ে আসছে। তো এই লোক নিয়ে এগুলো আমি গুছগাছ করে রুমের ভিতরে রাখছি, তো এই জন্যই দেরি হয়েছে। আর আস্তে আস্তে এগুলো কষিয়ে তারপর মাছগুলো দিয়ে দিব। তো ঝিঙ্গা এমন একটা সবজি যেটা থেকে দেখা গেছে ঝিঙ্গা, শসা, কুমড়া এগুলো থেকে দেখা গেছে প্রচুর পরিমাণে পানি বের হয়। এখানে আমি কোনো পানি দিছি না, দেখেন এমনিতেই ঝিঙ্গা থেকে যে পানিটা বের হয়েছিল এটা থেকে ঝিঙ্গাটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এগুলা গাছের ঝিঙ্গা তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বাজারে কেনাগুলো দেখা গেছে একটু সময় লাগে। তো মাছগুলো দিয়ে দিলাম, এখন একটু পানি দিয়ে তরকারিটা রান্না করে নিব। শুকনো শুকনো করে নিব। আর পেঁপের তরকারিটা বসাবো, চিংড়ি মাছ দিয়ে পেঁপে রান্না অনেকদিন পরে করতেছি। তো আজকে মন চাইতেছে যে চিংড়ি মাছ দিয়ে পেঁপে রান্না করি। একটা পেঁপেই ছিল বাসায়, তো ভাবলাম এটা দিয়ে রান্না করে ফেলি। তো ঝিঙ্গা দিয়ে মলা মাছের চচ্চড়ি প্রায় হয়ে গেছে, আর এখন মাছের মশলাটা দিয়ে দিই।
ছোটো মাছের তরকারিটা হয়ে গেছে। তারপরে এই যে চিংড়ি মাছ দিয়ে পেঁপের তরকারিটা বসায় দিলাম। আর এখন পরিমাণ মতো সব মশলা দিয়ে দিতেছি। একটু জিরার গুঁড়াও দিতে হবে, যেহেতু চিংড়ি মাছ, চিংড়ি মাছের তো জিরা ভালো লাগে খেতে। সামান্য একটু রসুন বাটাও দিলাম। মশলাটা ভালোভাবে কষায় নিই। চিংড়ি মাছগুলো দিয়ে দিই, ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। আজকে এমনিতে রান্না লেট, দেখা গেছে সানির আব্বু চলে আসছে, দুপুরের সময় হয়ে গেছে, 2:30, 2:30 না বাজলেও বেজে যাবে। কিছুই করার নাই, ঘরের কাজ করছি। তো ভাবলাম শর্টকাটের মধ্যে দেখি কি কি রান্না করা যায়। তো শর্টকাট না, এগুলো তো দেখা গেছে মাছ বের করে রাখছিলাম আরো অনেক আগে সকালবেলায়। তো মশলাটা ভালোভাবে কষিয়ে পেঁপেগুলো দিয়ে দিব। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিছি, আর এখন পেঁপেগুলো দিয়ে দিলাম। পেঁপেটা আমি ভালোভাবে লবণ দিয়ে কষলিয়ে ধুয়ে নিছি, কারণ পেঁপেতে যে একটা কষ থাকে, কষটা আর থাকবে না। আস্তে আস্তে পেঁপের তরকারিটা হোক, ওই দিক দিয়ে আমি ঘরের আরও কাজ আছে, এগুলো শেষ করব। আর রান্না বসালে দেখেন কতগুলো জমে হাঁড়ি পাতিল, এগুলো এখন ধুয়ে পরিষ্কার করব। রান্নাঘরটা ক্লিন করে তারপর বাকি রুমগুলো পরিষ্কার করে ফেলবো। চিংড়ি মাছের তরকারিটা আমার হয়ে গেছে, একটু মাছের মশলা দিয়ে দিলাম। আর একটু ঝোলটা গাঢ় হলে তারপর নামিয়ে ফেলবো। তো সব কাজটা শেষ করে আসলাম, দুপুরে খাবার খেতে বসছি, সানির আব্বু খেয়ে ফেলছে। এখানে ছোটো মাছের তরকারি রান্না করছি আর চিংড়ি মাছ দিয়ে যে পেঁপে দিয়ে অনেক দিন পরে এরকম একটা তরকারি রান্না করলাম, খেয়ে দেখি কেমন হয়েছে পেঁপের তরকারি। তো গরমের মধ্যে দেখা গেছে পেঁপে, শসা, কাঁচা কলা এগুলোর তরকারি খুবই উপকার, তোমার কাছে ভালোই লাগে। বিসমিল্লাহ। দেশি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, খুবই মজা হয়েছে।
তো এখন সময় হচ্ছে বিকাল 5:30। তো বাইরে গেছিলাম একটু, দোকানে একটু কাজ ছিল, তো এখানে গেছিলাম। ওই যে দেখেন বানর চলে আসছে, বিকালবেলা বানর আসে তো সব কিছু ঠান্ডা হয়ে যায়, টিনের চাল টাল। এই যে দেখেন একটা আরেকটার পিঠের মধ্যে যে কি জানি উকুন টুকুন বাজতাছে, এই যে তিন চারটা একসাথে বসে রয়েছে। মানে এদের জ্বালা দেখা গেছে যেদিন ইয়া না থাকে, মানে রোদ না থাকে ওই দিন মানে ওদের আমদানি বেশি, ছাদের মধ্যে কাপড় টাপড় নাড়া যায় না, খাবার নষ্ট করে, কাপড় নষ্ট করে। এই যে কি করতেছে টিনের চালের মধ্যে বসে দেখেন তিন চারটা একসাথে। আর আজকের আবহাওয়াটা খুবই সুন্দর ছিল, মেঘও না, বৃষ্টিও না, রোদও না, ঠান্ডা, মানে একটা খুব সুন্দর একটা আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। গরমের পরিমাণ কমই আগের তুলনায়। তার এখানে দেখেন সবুজ সুন্দর গাছ হয়েছে, কবরস্থান এটা একটা, কবরস্থানের উপরে খুব সুন্দর গাছ হয়েছে। কি গাছ বলে এগুলো আমি জানি না, এগুলো ফুলের গাছ সম্ভবত। তো আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।